পোষ্যকে টেনে হিঁচড়ে নিয়ে যাবার অভিযোগ জলপাইগুড়িতে। অভিযোগের তীর মালিকের বিরুদ্ধে। নিজের পোষ্যর প্রতি অমানবিক আচরণ। এলাকার বাসিন্দারা প্রতিবাদ করে সেই পোষ্যকে মালিকের হাত থেকে নিয়ে পোষ্যর চিকিৎসা শুরু করলো। ঘটনাটি নয়াবসতি এলাকার। জানা গেছে, এই দিন সন্ধ্যায় নয়াবসতি এলাকায় পোষ্যর মালিক তার নিজের বাইকে টেনে নিয়ে যাচ্ছিল। ফলে পোষ্যর গা থেকে অঝরে রক্ত পড়ছিল। সেই দৃশ্য দেখে নয়াবস্তি সহ আশেপাশের মানুষজন। তৎক্ষণাৎ সেই পোষ্যর মালিককে আটক করে তারা। সেই পশুর শরীর থেকে অঝরে রক্ত পড়ার জন্য তার চিকিৎসা করে এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা অভিযোগ করে, মালিকের এভাবে নিজের পশুর সাথে এই অমানবিক আচরণ করার ফলে এর গা দিয়ে অঝরে রক্ত পড়ছে, তাই আমরা তাকে আটকেছি, মালিকের হাতে তুলে দিবে না আর। যদিও মালিক বলেন তার অজান্তে ঘটনাটি ঘটেছে, তার কোনো দোষ নেই। পরে এলাকার বাসিন্দারা সেই পশুর প্রাথমিক চিকিৎসা শুরু করে দেয়। ফলে ওই এলাকার বাসিন্দাদের ভিড় জমে যায়।
না, এটা ও দৌড়াতে খুব ভালোবাসে। আমি ভাবলাম যে যদি
দৌড়াতে ভালোবাসে তো এইভাবে রক্ত বের করে আপনি দেখছেন না যে ও রক্ত বেরোচ্ছে?
না না আমি আমি তো স্কুটি, আমার সামনের দিকে চোখ আছে না, আমি তো আমি তো ভাবছি দৌড়াবে ও।
দিদি এক মিনিট দিদি, দিদি এক মিনিট দাদা, কি নাম আপনার?
না, ওনার তো রক্ত বারবার পড়ছে।
আপনার কি নাম?
আমার নাম বাণী গৌতম চক্রবর্তী।
তো এই কুকুরটাকে এরকমভাবে নিয়ে যাচ্ছেন কি কারণে, কি বিষয় রয়েছে?
আপনি পোষ্য কুকুর।
না, আমি ও দৌড়াতে ভীষণ ভালোবাসে।
হ্যাঁ,
ওকে আপনি দেখুন, আমি যদি আমি এখনই ওকে নিই, আমি এখনই যদি ও নিই, ও আমার কাছেই আসবে।
থাক থাক মামুনি, থাক থাক।
না, এতগুলা মানুষ তাহলে মিথ্যা বলছে
তো
ধরো একটু মাথাটা ধরো তো, মাথাটা ধরো তো, একটু বেঁধে দিয়ে ছাড়ি।
যে তার ওকে এইভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে।
এটাকে
না, আপনি দেখুন, আমি বলছি আপনাকে যে এই হয়তো আমি পিছন দিকটা দেখিনি।
ব্লিডিংটা তো কমসে কম বন্ধ হবে। আরে আমি আপনাকে তো রীতিমতো ডাইকে যাচ্ছি যে দাদা
আপনি আমি তো সেটা শুনতে পাইনি দিদি, আমি সেটা শুনতে পারিনি।
দাঁড়ান দিদি, একটু দাঁড়ান না আপনি।
আপনি যে আমাকে ডাকছেন।
তাহলে একটা কুকুরকে আপনি হচ্ছিল ওইভাবে।
এক- এক- এক মিনিট। তো বলছি আহ, দাদা, আহ, কুকুরটা কি আপনার বাড়ির?
হ্যাঁ, বাড়ির কুকুর।
তো এরকম ভাবে একটা নিয়ে যাচ্ছেন কি?
ও অ্যাকচুয়ালি দৌড়াতে খুব ভালো। কালকে বৃষ্টির মধ্যে পুরো দৌড়াচ্ছে। বৃষ্টির মধ্যে আমি বললাম, দেখে তো ছাড়তো একটু যে দৌড়ায় নাকি, দেখলাম বৃষ্টির মধ্যে পুরো দৌড়াচ্ছে।
কাঁপছে কিভাবে দেখো, কুকুরটা বেচারা কাঁপছে।
তো বলছি কি বলবেন, এরকম ভাবে নিয়ে যাওয়াটা একটা।
দেখুন, এটা আমার হয়তো আমার আইডিয়াতে ছিল না, বা আমার তো মানে আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে, কিন্তু এটা আমার মানে জ্ঞাত সারে না, মানে আমি আমি জানতাম না যে এরকম একটা হবে।
আমরা তো দোকানে ছিলাম, ওই মানে এর যার মা- মানে এর মালিক যে আছে, তো কুকুরটাকে নিয়ে যাচ্ছিল। আর মানে কি ওই স্কুটির থেকে একদম ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে, মানে উনি স্কুটি চালিয়ে যাচ্ছে আর এ গড়ায় গড়ায় পিছন থেকে সবাই ডাকতেছে।
উনি বলছে ওনার পোষা কুকুর, তাহলে এই ধরনের আচরণ
পিছন থেকে আমরাই ডাকতেছি, আমরাই ডাকতেছি, যত যত ডাকতেছি ততই মানে স্পিড করে দিচ্ছে।
এটা তো এখন।
না, এই ধরনের আচরণ নিজের কুকুরের সাথে কেন করলো মনে হয় আপনাদের?
এটা তো মদ খেয়ে আছে, মদ খেয়ে আছে তো লোকটা তো মদ খেয়ে আছে।
আপনারা এখন ট্রিটমেন্ট করছেন এর?
দেখি পাটা ওর ফোন করা হচ্ছে মানে গ্রিন ভিউতে।